স্বাধীনতা দিবস উপলক্ষে মহাকরণ ভবনের সামনে জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। মন্ত্রী রতন লাল নাথ জাতীয় পতাকা উত্তোলন করেছেন। উপস্থিত ছিলেন মহাকরণের অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা। সেখানে স্বাধীনতা দিবসের প্রেক্ষাপট তুলে ধরেছেন মন্ত্রী রতন লাল নাথ। স্বাধীনতায় যে সকল বীর শহীদ দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন তিনি। পাশাপাশি এখনো যারা সীমান্তে দেশ মাতৃকাকে রক্ষা করায় সর্বক্ষণ নিয়োজিত তাদের প্রতিও শ্রদ্ধা জানিয়েছেন মন্ত্রী রতন লাল নাথ।
এই স্বাধীনতার অর্জনের জন্য তাদের মহান আত্মবলিদান ও আত্মনিবেদনকে যারা কালিমা লিপ্ত করতে চান, ওরা কেউ স্বাধীনতার সপক্ষের জনশক্তি নয়। ওরা এদেশের এবং এদেশের সকল নাগরিকের জীবনকে বিপন্ন করতে চায়। ওরাই প্রকৃত গণশত্রু। তাই সকল রাজ্যবাসী এবং সকল ভারতবাসীর কাছে আবেদন রাখছি, আসুন আমরা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আরো বেশি যত্নবান হই। সততা ও স্বচ্ছতাই হোক আমাদের কাজের মূল মন্ত্র। ৭৯তম স্বাধীনতা দিবসে তাই আমাদের অঙ্গীকার হোক সততা, স্বচ্ছতা, কর্তব্যপরায়ণতা, ন্যায়পরায়ণতা, দেশপ্রেমের সঞ্চারে ও সঞ্চালনে আত্মনির্ভর ভারত গড়ে তোলা।